আজকে তো মা বাজারে গিয়েছে, তাড়াতাড়ি আমার সাইকেলটা ধুয়ে চমকে নেই, তাড়াতাড়ি ধুয়ে নেই এখন। টাঙ্কিতে তো পানিই নেই, মোটর চালু করে আইতেছি, তাড়াতাড়ি মোটর চালু করে দেই। কারেন্ট নেই, এখন আমি সাইকেল কি করে ধুবো? ইয়ার কারেন্ট কখন আসবে? তার আগে তো আম্মু এসে পড়বে। ওই সানি, ক্রিকেট খেলবো, তাড়াতাড়ি ব্যাট নিয়ে আয়। না না, আমি ব্যাট নিয়ে আসতে পারবো না, ক্রিকেটও খেলবো না। কিন্তু কেন? আরে আমাকে আম্মু আসার আগে সাইকেল ধুতে হবে, কিন্তু পানি নেই। আরে বাসাই কথা, আমি আমার বাড়ি থেকে পানি এনে দেবো, তারপরে ব্যাট দিবি। কি, তুমি তোমার বাড়ি থেকে পানি এনে দিবে? দাও এখনই দাও। হ্যাঁ নিয়ে আসতাছি, এই নাও বালতি। এখন তো সাইকেল ধুবো, কখন আনবে পানি? হে আল্লাহ, যে এই পবিত্র কোরআন শরীফটি দেখে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং 10 জনের কাছে শেয়ার করে দিবে, তাকে পরীক্ষায় পাশ করে দিন। কমেন্টে বলেন আমিন। নে পানি নিয়ে আইছি, এখন তাড়াতাড়ি তোর সাইকেল ধুয়ে নে। হ্যাঁ হ্যাঁ এখনই ধুয়ে নিতেছি। আরে নালায়েক, ঘরের পানি নষ্ট করতেছো। আরে মা আমাদের পারি না, দাঁড়া তোকে তো।